হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনে যে পিসিটি দেখতেছেন, এই পিসিটি গতকালকে আমি ২,০০০ টাকা দিয়ে কিনে এনেছি। লোকেশন বলে দিচ্ছি ভিডিওর শেষে। এখন কথা হলো, যাদের বাজেট কম, যারা বাজেটের কারণে একটি পিসি কিনতে পারছেন না, তারা চাইলে আমার দেওয়া লোকেশনে গিয়ে আপনি এভাবে একটি পিসি ক্রয় করে আনতে পারেন। পিসিটি একটু পুরনো পুরনো হলেও পিসিটি পুরোপুরি ভালো আছে, সেটিও আমি আপনাদেরকে লাইভই প্রুভ করে দেখাবো। যারা চাচ্ছেন দীর্ঘদিন ধরে একটি পিসি কিনবেন কিন্তু আপনার বাজেটে হচ্ছে না, তাদের জন্য আমি বলবো আমার দেওয়া লোকেশনে গিয়ে আপনিও চাইলে একটি এত সুন্দর পিসি কিনে আনতে পারবেন। পিসিটি সম্পূর্ণই ভালো, একদম পাওয়ার বাটন টাটন সবই ভালো, একটু পুরনো মডেলের। আশা করি এখন আমি ওপেন করে দেখব যে আদৌ পিসিটি চলে কিনা। বা দেখতেছেন অলরেডি পিসির স্ক্রিন চলে এসেছে। আশা করি পিসি রানিং হয়ে যাবে। এখন অনেকেই জানতে চাচ্ছেন যে এই পিসিগুলো কোথা থেকে ক্রয় করব। এই পিসিগুলো ক্রয় করতে হলে আপনাকে যেতে হবে চকবাজার মিটফোর্ডে, সেখানে মনির ভাইয়ের দোকান, দোকান নাম্বার 503। সেই দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন অল্প টাকা ভালো মানের পিসি এবং মনিটর। আশা করি আমার দেওয়া লোকেশনে গেলে কেউই ঠকবেন না, সেখান থেকে খুব ভালো মানের পিসি আপনারা ক্রয় করতে পারবেন। আজকের মতো এখানে আমার ভিডিও আমি শেষ করতেছি।